এই পানি লাগবে পানি। পুলিশের গুলিতে প্রাণ হারানোর কিছুক্ষণ আগেও এভাবেই হাসিমুখে আন্দোলনকারী সহপাঠীদের হাতে পানি তুলে দিয়ে যাচ্ছিলেন তিনি। বিক্ষোভ মিছিলের উত্তাল সময়েও তার মুখ থেকে আড়াল হয়নি হাসি। কোটা সংস্কার আন্দোলনে নিজের প্রাণ দিয়ে সবার মাঝে মুগ্ধতা ছড়িয়ে যাওয়া এই শিক্ষার্থীর নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ, যার আত্মত্যাগ স্পর্শ করেছে লক্ষ লক্ষ নেটিজেনদের হৃদয়ে। গত আঠারোই জুলাই সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে রাজধানীর উত্তরায় মারা যান মুগ্ধ। তিনি দু হাজার তেইশ সালে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। মুগ্ধর ফেসবুক প্রোফাইল অনুসারে উনিশশো আটানব্বই সালের নয় অক্টোবর জন্ম হয় তার। নিজ জেলা ব্রাহ্মণবাড়িয়া হলেও জন্ম থেকেই বেড়ে উঠেছেন রাজধানীর উত্তরায়। উত্তরা উচ্চ বিদ্যালয় এবং কলেজ থেকে পড়াশোনা শেষে ভর্তি হন খুলনা বিশ্ববিদ্যালয়ে। এবছরের মার্চে এমবিএতে ভর্তি হয়েছিলেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপিতে। Mugdho armed police battalion scout গ্রুপের ইউনিট লিডার হিসেবে দায়িত্ব পালন করেছেন। স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ স্কাউটস থেকে অর্জন করেন ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড। পড়াশোনার বাইরে মুগ্ধ ছিলেন একজন ভালো ক্রীড়াবিদ, ভালো ফুটবল খেলোয়াড় হিসেবেও ছিল পরিচিতি। মুগ্ধ ভ্রমণ করতে ভীষণ পছন্দ করতেন। আঠারোই জুলাই যখন তার পুরো পরিবার কক্সবাজার বেড়াতে যান, তখন তিনি এবং তার যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ কক্সবাজার যাননি। ভ্রমণ পিপাসু মুগ্ধ চেয়েছিলেন তিনি ও তার বন্ধুরা মিলে বিশে জুলাই সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর ঘুরতে যাবেন। তবে ঘুরতে যাওয়ার আগেই মুগ্ধের কোটা সংস্কার আন্দোলনে নিজে যেমন অংশগ্রহণ করেছিলেন, তেমনি ভাই স্নিগ্ধ বন্ধুদের অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করেন। আর এই আন্দোলনে অংশ নিতে গিয়েই শহীদ হলেন মুগ্ধ। মৃত্যুর আগে শেষ মিছিলেও মুগ্ধ আন্দোলনকারীদের হাতে ওয়াটার কেস থেকে পানি তুলে দিয়েছেন। পানি সার্ভ করার সময় সবুজ ফিতায় বুকে ঝুলছিল তার প্রিয় বিশ্ববিদ্যালয়ের পরিচয়পত্র। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে তার কপালে গুলি ছোট করে গর্ত করে ডান কানের নিচে বড় গর্ত হয়ে বের হয়ে যায়। নিহত হওয়ার আগেও মুগ্ধ বিস্কুট ও পানি দিয়ে আন্দোলনে সহযোগিতা করছিল। হাদিস অনুসারে তৃষ্ণার্ত মানুষকে পানি খাওয়ানো উত্তম সাদকা। মীর মুগ্ধ পানি খাওয়াতে খাওয়াতে মারা গেলেন। নেটিজেনদের অনেকেই তাকে সৌভাগ্যবান হিসেবেও আখ্যা দিচ্ছেন। মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ জানান, তার ভাই সবসময় রাজনীতির বিপক্ষে থাকলেও মানুষের অধিকারের পক্ষে ছিলেন। বিশ্ববিদ্যালয় জীবনে বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃত্ব দিয়েছিলেন। মারা যাওয়ার আগে মুগ্ধ সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট দিয়েছেন, সেটা কোটা সংস্কার আন্দোলন নিয়ে। ছাত্র আন্দোলন যেন রাজনৈতিক আন্দোলনে পরিণত না হয় সেদিকেও সচেতন ছিলেন তিনি। বিক্ষোভে নিহত বহু মানুষের মতো মুগ্ধর সদা হাস্যোজ্জ্বল ছবি ফেসবুকে ছড়িয়ে পড়ে। শহীদ মীর মুগ্ধ ছিলেন দেশের ইনডোর রেমিটেন্স যোদ্ধা, ফাইবারে টপ রেটেড সেলারদের একজন তিনি। পড়াশোনা চলাকালীন সময়ে ফ্রিল্যান্সার হিসেবে পেয়েছেন সফলতা। তার প্রোফাইল রেটিং তার প্রতিভার চাক্ষুষ প্রমাণ। মুগ্ধর প্রোফাইলের প্রতিটা রেটিং জানান দেয় স্বাধীন কর্মজীবী হিসেবে কতটুকু সফল ছিলেন তিনি। তার কোটা আন্দোলনে যাওয়ার কোনো প্রয়োজনই ছিল না। একজন সফল এবং স্বাধীন কর্মজীবী হিসেবে কখনো হয়তো সরকারি চাকরিতে যোগ দেওয়ার প্রয়োজনই পড়ত না তার।
তার প্রোফাইলে অনেকগুলো অর্ডার পেন্ডিংও আছে। ঠিক সময়ে কাজগুলো ডেলিভারি না পেয়ে বায়াররা হয়তো রাগ করে ওয়ান স্টার রিভিউ দিয়ে চলে যাবেন, কিন্তু তারা হয়তো জানবেন না অধিকারের পক্ষে লড়াই করতে গিয়ে মুগ্ধ শহীদ হয়েছেন। মুগ্ধ অলরেডি হয়ে উঠেছিলেন একজন সফল কর্মজীবী, তবুও আগামী প্রজন্মের জন্য নিজের জীবন দিয়ে নিশ্চিত করেছেন মেধার জয়। তার এই আত্মত্যাগ লক্ষ লক্ষ শিক্ষার্থীর জীবনে ছড়িয়ে দিচ্ছে মুগ্ধতা।